নমস্কার বন্ধুরা, বেবি ক্রিয়েটস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আমাদের গ্রামের বাড়ি যাচ্ছি, তো তার জন্য অটো চলে এসেছে, আমরা সবাই রেডি হয়ে গেছি। এই যে আমার ছেলে, এই যে আমাদের গ্রামের রাস্তায় আমরা ঢুকে গেছি, আর কিছুক্ষণ পরে আমরা পৌঁছে যাব। এই যে আমরা পৌঁছে গেলাম। এই যে আমাদের মায়ের মন্দির, আমাদের কুলদেবী মা। এই যে এটা আমাদের মায়ের মন্দির। এখানে প্রতি বছর দুর্গাপুজোর সময় আমরা আসি। দাঁড়ান, মাকে প্রণাম করে নিই। বেটা ধরো ফোনটা, ফোনটা একটু ধরো, আমি মাকে একটু প্রণাম করি। এই যে এটা আমাদের ঘর, এটা আমাদের গ্রামের বাড়ি। এটা আমাদের বাড়ির বাইরে, এটা একটা জিও কোম্পানির টাওয়ার। এইদিকে কিছুটা গেলেই আমাদের একটা পুকুর আছে, তো যাওয়া যায় না, গাছ আছে তো ওই জন্যই যাওয়া যায় না ওইদিকে। আর এই যে আমার সোনু বসে আছে। আর এইটা আমাদের বাড়ির দরজা। প্রতি বছর দুর্গাপুজোর সময় আমরা এখানে আসি, 6 দিন আমাদের এখানেই কাটে। চলুন আমাদের পুকুরটা আপনাদের দেখিয়ে নিয়ে আসি, যেখানে মাকে বিসর্জন করা হয়। কাটো। কাছেই, বেশি দূর নয়। হাত দিও না বেটা, এসো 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 এসো। আর এটা একটা হরি মন্দির। যাই যাই।
চলো বেটা, চলো। এই যে পুকুর, এখানে মাকে বিসর্জন করে। এই পুকুরে মাকে বিসর্জন করে। এই গাছগুলো তো কত সুন্দর হয়েছে। চলো সোনু, এবার আমাদের বাড়ি যেতে হবে, চলো। কথা বলা হয়নি, আমাদের এই গ্রামের নাম কাশীনাথপুর। আমি শ্বশুরমশাইয়ের কাছে শুনেছি এই গ্রামে প্রচুর কাশফুলের জঙ্গল ছিল, তাই এই নাম। আর মা দুর্গার আগমনের আগে চারিদিকে কাশফুল ফুটে ওঠে, তাই আমাদের মাও খুব জাগ্রত। এখন তো মন্দিরে মায়ের মূর্তিটা নেই, কাঠামোটা আছে। তবে চলুন আপনাদেরকে আমাদের মায়ের কতগুলো ছবি দেখাই।
জনমিয়া দেখি নাহি হেন রূপ, চাঁদের মুকুর যেন চাঁদের স্বরূপ। পরশিয়া মনোহর চিত জনু থর থর মধুকুপি হেরি।
ওই যে আমাদের অটো চলে এসেছে। এবার জানেন এই গ্রামটা ছেড়ে না যেতে ভালো লাগে না। পুজোর সময় একবার আসি, তখন 5-6 দিন থাকা হয়। চলুন, কিছু করার নেই, বাড়ি যেতেই হবে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। Thank you so much for watching and bye.